একটা চাওয়া আছে যে তারা যদি, আমি তো দারিদ্র ফ্যামিলি, যদি কিছু আর্থিক সহযোগিতা করতো আমাকে, তাহলে আমি একটা ঘর তৈরি করতে পারতাম, বিদ্যুৎ আনতে পারতাম, তারপরে পানি সরবরাহ ভালো করতে পারতাম তার জন্য, আর ওয়াশরুমের ব্যবস্থা, যোগাযোগের ব্যবস্থা।
মা, কোথায় যাচ্ছেন আপনি?
জি, পানি আনতে যাচ্ছি।
পানি দিয়ে কি হবে?
সুমাইয়া গোসল করবে।
সুমাইয়া গোসল করবে?
জি।
তো এগুলো তো ময়লা পানি দেখতে পাচ্ছি, এই যে পানি থেকে গন্ধ আসতেছে, এই পানি দিয়ে সুমাইয়াকে গোসল করাবেন?
আমাদের তো ভালো পানি নাই, পানির যোগাযোগ ব্যবস্থা ভালো না, তারপর চার ঘাট ভালো না, কি করব খালের পানি।
আচ্ছা, এই পানি দিয়ে গোসল করালে সমস্যা হয় না আপনাদের?
হ্যাঁ, সমস্যা হয়।
রোগ জীবাণু বা কোনো ধরনের অসুখ বিসুখে কখনো?
এই পানি দিয়ে অনেক সময় দেখা যায় অ্যালার্জি জাগিয়ে যায়, তারপরে অ্যালার্জির ওষুধ খাই, কি করব? আমাদের তো পানির কোনো কায়দা নাই, ট্যাঙ্কি নাই, কিছু নাই, ঘরের মধ্যে কোনো ঘর দরজা ভালো না, দেখেন না পানির ট্যাঙ্কি ট্যাঙ্কি কোনো কিছু নাই, যোগাযোগ ব্যবস্থা ভালো নাই, তারের পর দিয়ে পানি এনেছে, এই নিয়ে সুমাইয়ের গোসল করাবো।
আচ্ছা, আপনারা খাওয়া দাওয়া করেন কি পানি, মানে কোথা থেকে আনেন?
খাওয়া দাওয়া আর একবারই কল আছে, সেই বাড়ি থেকে পানি এনে খাওয়া দাওয়া করি।
আরেক বাড়ি থেকে পানি আনেন, সেটা কত দূরে?
সেটা মেলা দূরে, এখান থেকে ধরেন 1 কিলোমিটার একটু কম হবে।
1 কিলোমিটার দূর থেকে পানি এনে তারপরে মানে খাওয়া দাওয়া করেন আপনারা?
হয়।
1 কিলোমিটার দূর থেকে।
হ্যাঁ।
এখন কি সুমাইয়া নিজে নিজে গোসল করবে?
হ্যাঁ, একা একা গোসল করতে পারে, পানি দাও, জি।
একা একা গোসল করতে পারে? সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন সুমাইয়া এখন গোসল করবে।
গোসল করো।
আমরা এই আগের ভিডিওতে যেমনটি বলেছি, একদম মেন রাস্তার সাথেই কিন্তু সুমাইয়াদের বাড়িটা রয়েছে এবং সুমাইয়া যে গোসল করে একদম মেন রাস্তা থেকে কিন্তু দেখা যায়।
তুমি সরো, পানি দাও, গায়ে মাথায় পানি।
এই যে মেন রাস্তাটা আপনারা দেখুন দর্শক, এই যে মেন রাস্তা এবং এই যে সুমাইয়া বসে আছে। একটি মেয়ে মানুষ উপযুক্ত জন বিয়ার উপযুক্ত মেয়ে মানুষ রাস্তার পাশে বসে গোসল করে, আমরা কিন্তু সেই দৃশ্যটাই সরাসরি তুলে ধরার চেষ্টা করব। তো সুমাইয়া গোসল করুন আপনি, আমরা কথা বলি, অসুবিধা নেই। দেখি আমাদের দর্শকরা হয়তো এই দৃশ্যটা দেখেও বুঝতে পারবে যে আসলে এই ভিডিওটা একেবারে রিয়েল সত্য ঘটনা।
মাথা খুল গেলে দেবে
হ্যাঁ প্রিয় দর্শক দেখুন, এই যে সুমাইয়া কিন্তু গোসল করতেছে একদম রাস্তার
গোসল যেরকম করো, যেরকম গোসল করো সেরকম করো।
মাঝখানে। একটি মেয়ে মানুষ, বিয়ের উপযুক্ত একটি মেয়ে রাস্তায় বসে গোসল করতে তার কতটা আনইজি ফিল হচ্ছে, তো আমরা একদম সরাসরি রিয়েল দেখাতে চাচ্ছিলাম।
মাথায়
তো আপু আর গোসল করা লাগবে না, আমরা একটু দেখানোর জন্যই আজকে এখানে আসছি। তো বোন, এই যে আপনি যে রাস্তায় বসে যেভাবে গোসল করেন, হাজারো পুরুষ মানুষের রাস্তা দিয়ে আসা যাওয়া করে, আপনার একটু খারাপ লাগে না, একটু কষ্ট লাগে না?
বলো। শুয়ে
হ্যাঁ, আমার অবশ্যই খারাপ লাগে, কারণ আমি একটা মুসলমান মেয়ে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করি, তাহলে আমার একটা পুরুষ দেখবে কেন, কিসের জন্য দেখবে? তার জন্য তো আমার খুব খারাপ লাগে, কষ্ট হয়।
কষ্ট হয়। আজকে যদি আপনার একটা গোসলখানা থাকতো
তাহলে তো আমারে কেউ দেখতে পারতো না, কিছু না।
তাহলে তো বাইরে থেকে অন্য কোনো পুরুষ মানুষ বা কোনো ছেলে আপনাকে এইভাবে দেখতে পারতো না।
না।
অনেক সময় তো আপনার ভিতর থেকে লজ্জা লজ্জা একটি ভাব চলে আসে।
হ্যাঁ।
আপনি যখন টাইমলি আপনি ঠিকমতো গোসলও করতে পারছেন না আমার মনে হচ্ছে, কারণ দেখা গেছে আপনি যেই টাইমে গোসল করতে যাবেন ওই টাইমে এদিক দিয়ে মানুষ যাতায়াত করছে বা গাড়িগুড়ি যাতায়াত করছে, সেজন্য হয়তো আপনার টাইম মতো গোসল করতে পারছেন কি না যদি একটু বলতেন।
হ্যাঁ। সেজন্য তো মানে সারা লোকজনেরা দেখে, আমার খুব খারাপ লাগে, লজ্জাও লাগে। তো আমার তো যে টাইমে দেখি আমি লোকজনেরা রাস্তা থেকে চলাফেরা করে না, সেই টাইমে আমি গোসল করি।
সেই টাইমে গোসল করেন। প্রিয় দর্শক, আপনারা তো বুঝতে পারছেন ইতিমধ্যেই মানে ঘটনাটা, বিষয়টা কতটা হৃদয়ে লাগার মতো ঘটনা। আচ্ছা বোন, এই যে আমরা পানিটা দেখছি, এই যে লাল কালসা, মানে লাল লাল হয়ে আছে পানিটা, আপনার আম্মু এই পানিটা পুষ্করিণী থেকে উঠিয়ে নিয়ে আসছে, খালে থেকে, এবং এই খালের পানিটাও ভালো না, গন্ধ আসে,
হ্যাঁ। হ্যাঁ, পানির দেওয়া গন্ধও আসে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, গন্ধ আসে। পানিতে গোসল করলে আমার অ্যালার্জি হয়, আমি অসুস্থ হয়ে পড়ি।
অ্যালার্জি হয়, অসুস্থ হয়ে পড়েন। তাহলে আপনার কলেজে যাওয়ার কি হবে? কলেজে কিভাবে যাবেন? লেখাপড়া কিভাবে চালিয়ে যাবেন? আপনার বাবা মার স্বপ্ন আপনি কিভাবে পূরণ করবেন? আপনার স্বপ্ন আপনি কিভাবে পূরণ করবেন একটু বলুন তো।
আমার এত অসুস্থতার মধ্যেও আমার বাবা মাকে ভালো রাখার জন্য, আমার পড়ালেখা কন্টিনিউ করার জন্য আমার সুস্থ থাকতেই হবে এই ভেবে আমি কলেজে যাতায়াত করি। আব্বু আম্মু মন রাখার জন্য যাতায়াত, মন রাখার জন্য বলি না সব সময় যে আমি অসুস্থ বা কিছু।
আচ্ছা বোন, আরেকটু যদি আমাকে দেখাতেন, এই যে পানিটা একটু ঢালেন ঢালেন গোসল করেন, এই পানিটা দিয়ে যখন আপনি গোসল করেন, আপনার যে এই যে আপনি গোসল করতেছেন, এই পানিটা থেকে নোংরা একটি গন্ধ আমরা পাচ্ছি, আপনি পাচ্ছেন নোংরা গন্ধটা?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এই যে এখন আপনি পানিটা ঢাললেন আপনার মাথায়, গন্ধটা কিন্তু আমরা পাচ্ছি। আপনার মাথা ঢাললেন, আপনার কাছে গন্ধ লাগেনি?
হ্যাঁ।
তো খারাপ লাগে না এই পানি দিয়ে গোসল করতে?
হ্যাঁ, খুব খারাপ লাগে।
খারাপ লাগে। আচ্ছা, আমাদের এই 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 ভিডিওটার মাধ্যমে দেশবাসীর কাছে আপনার কোনো কিছু প্রত্যাশা আছে কিনা, চাওয়ার আছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ আছে। এই দেশবাসীর কাছে চাওয়া আছে গোসলখানার ব্যবস্থা যদি করে দিত, পানির ব্যবস্থা করে দিত।
পানির ব্যবস্থা করে দিত। আচ্ছা বোন, আচ্ছা আপনি আরেকটি কথা ক্লিয়ার করবেন, আপনারা খাওয়া দাওয়ার পানিটা কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা আরেক বাড়ি থেকে আম্মু আনে 1 কিলোমিটার পথ, সেখান থেকে পানি নিয়ে আসে, তারপরে আমরা পানি খাওয়া দাওয়া রান্না করি।
আম্মু 1 কিলোমিটার পথ থেকে এত দূরে থেকে পানি আনে, সেই পানি আপনারা
মানে পানির যোগাযোগের ব্যবস্থা তো ভালো নেই, এ জায়গায় আশেপাশে কোনো পানির ব্যবস্থা নেই, তাই 1 কিলোমিটার পথ আম্মু হেঁটে যায়।
1 কিলোমিটার পথ হেঁটে আপনার আম্মু পানি আনে, সেই পানি খাওয়া দাওয়া এবং রান্নাবান্নার কাজে ব্যবহার করেন আপনারা।
হ্যাঁ।
তো যে আপনার আম্মু আপনাকে কোলে করে স্কুলে নিয়ে যায়, পানি আনে, এত কষ্ট করে আপনার আম্মু আপনাদের জন্য, এই পরিবারের জন্য।
হ্যাঁ।
আপনার আম্মুর জন্য আপনি কি করতে চাচ্ছেন বা কি করতে পারবেন? তার স্বপ্নটুকু আপনি কি বাস্তবায়ন করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই বাস্তবায়ন করতে পারবো।
পারবেন? আমাদেরকে অফ the রেকর্ডে যেটি বলেছে আপনার আম্মু, আপনার আম্মু সেই স্বপ্নের কথাটা আপনার মুখ থেকে আপনি বলুন, কি তার স্বপ্ন এবং কিভাবে আপনি বাস্তবায়ন করবেন?
আমার একটা চাকরি দরকার।
চাকরি।
হ্যাঁ।
আর এই যে পিছনে যে ঘরটি আমরা দেখতে পাচ্ছি, আপনার আম্মুর স্বপ্ন হলো হচ্ছে একটি ঘরের,
হ্যাঁ, একটি ঘরের ব্যবস্থা, একটি চাকরি, তারপর বিদ্যুৎ যোগাযোগের ব্যবস্থা,
বা খাওয়ার পানির একটি ব্যবস্থা।
হ্যাঁ, পানির পানির ব্যবস্থা।
আচ্ছা,
আমার খুব কষ্ট হয় যেতে।
আর তাছাড়া আপনার তো মাটি দিয়ে যেতে হয়। আচ্ছা বোন, বিষয়টা হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার মধ্যে ইটা, এই যে ইট দিয়ে রাখছেন, সম্ভবত বৃষ্টি হলে বা বর্ষার সিজনে এখানে পানি জমে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এই যে পানি জমে,
তখন আম্মু কোলে করে নিয়ে যায় আমাকে ওয়াশরুমে।
আম্মু কোলে করে নিয়ে যায় ওয়াশরুমে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা আমাদের এই যে গল্পটি শোনার পরে যদি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কাটে, আমরা আশাবাদী আপনাদের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এই অসহায় পরিবারের জন্য, এই আপুটির জন্য। আপু, শেষ পরিসরে মানে সংক্ষেপে ছোট করে কিছু বলার আছে দেশবাসীর উদ্দেশ্যে আপনার?
জি।
আমরা ভিডিওটি শেষ করব আজকের মতো এখানে।
হুম। দেশবাসীর কাছে আমার একটা চাওয়া আছে যে তারা যদি, আমি তো দারিদ্র ফ্যামিলি, যদি কিছু আর্থিক সহযোগিতা করতো আমাকে, তাহলে আমি একটা ঘর তৈরি করতে পারতাম, বিদ্যুৎ আনতে পারতাম, তারপরে পানি সরবরাহ ভালো করতে পারতাম তার জন্য, আর ওয়াশরুমের ব্যবস্থা, যোগাযোগের ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় আপু আপনি গোসল করেন, আমরা শেষ করব, আপনি গোসল করেন। প্রিয় দর্শক দেখুন, পচা দুর্গন্ধ পানি দিয়ে কিন্তু এভাবে প্রতিদিন গোসল করতে হয়। এতে করে অনেক সময় অ্যালার্জি, চুলকানি, বিভিন্ন ধরনের গোটা এবং বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, রোগ বালা মুসিবত কিন্তু দেখা দেয় এতে করে। প্রিয় দর্শক, এই ভিডিওটির মূল করার উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওটির মাধ্যমে এই যে বোনটির এই যে কষ্ট, এই কষ্টটা দেখে যদি কোনো দর্শক এই পরিবারটিকে একটি কলের ব্যবস্থা করে দেওয়া হয় বা একটু পানি, বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করে দেওয়া হয়, সেজন্যই কিন্তু মূলত এই ভিডিওটি করা। তো দর্শক, এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।